জাতীয় স্থানীয় সরকারের নির্বাচনে প্রবাসীরা যাতে প্রক্সি পদ্ধতিতে ভোট দিতে পারেন সে বিধান গণপ্রতিনিধিত্ব আদেশে যুক্ত করার প্রস্তাব করতে যাচ্ছে নির্বাচন কমিশন। আরপিওতে প্রক্সি ভোটের বিধান যুক্ত হলে একজন সর্বোচ্চ নিজের ভোট সহ 3টি ভোট দিতে পারবেন। রোববার এক নির্বাচন কমিশনার বরাতে একাধিক গণমাধ্যমে এ বিষয়ে প্রতিবেদন করা হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক ও নির্বাচন কমিশনার জানান, নতুন নিয়ম চালু হলে শুধু জাতীয় সংসদ নয়, স্থানীয় সরকার নির্বাচনেও প্রবাসী বাংলাদেশিরা প্রক্সি ভোট দিতে পারবেন। তবে প্রতিটি ভোটের জন্য আলাদাভাবে আবেদন করতে হবে। ভোটের অন্তত 30 দিন আগে প্রক্সি ভোটের জন্য আবেদন করতে হবে। তিনি আরও জানান, প্রবাসীদের ভোটের অধিকার দিতে কাজ করছে বর্তমান নির্বাচন কমিশন। এরই অংশ হিসেবে একজন প্রবাসী ব্যক্তি তার ভোট দেওয়ার জন্য বাংলাদেশের অবস্থান করা স্বামী বা স্ত্রী, সন্তান, বাবা মা, ভাই বোন, ভাই অথবা বোনের ছেলে মেয়েকে নির্বাচন করবেন। প্রবাসী ব্যক্তি এবং নির্ধারিত ব্যক্তিকে একই সংসদীয় এলাকায় একই ভোট কেন্দ্রের ভোটার হতে হবে এবং একজন ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি নিজের ভোটসহ সর্বোচ্চ 3টি ভোট দিতে পারবেন।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।